So hello everyone, welcome back to my channel Zero Dose. আমি স্বপ্নদীপ। আজকের ভিডিওটি মূলত Hypertension বা High blood pressure সম্পর্কে, যেখানে আপনারা জানতে পারবেন Hypertension বা High blood pressure কী, এটি কয় ধরনের হয়ে থাকে, এটি কিভাবে আমাদের শরীরে ডেভেলপ হয়, Hypertension-এর লক্ষণ কী কী হতে পারে, উইদাউট মেডিসিনস আমরা এটিকে কী করে কন্ট্রোলে রাখতে পারি, আর কি কি মেডিসিনস আছে যেটা Hypertension কন্ডিশনটিকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি Hypertension বা High blood pressure কী। Hypertension বা High blood pressure হলো একটি মেডিকেল কন্ডিশন, যেখানে আমাদের আর্টারি বা ধমনির মধ্য দিয়ে ব্লাড খুব ফোর্সফুলি ফ্লো হতে থাকে। আর এই Hypertension-কে আমরা মিলিমিটার অফ মার্কারি বা mmHg-তে পরিমাপ করে থাকি। আর এটি দুটি সংখ্যায় প্রকাশ করা হয়, উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা। উপরের সংখ্যাটিকে বলা হয়ে থাকে সিস্টোলিক প্রেশার আর নিচের সংখ্যাটিকে বলা হয়ে থাকে ডায়াস্টোলিক প্রেশার। আর আমাদের নর্মাল ব্লাড প্রেশার হলো 120/80 mmHg। Hypertension-কে আমরা মূলত দুই ভাগে ভাগ করে থাকি। এক হচ্ছে প্রাইমারি বা এসেনশিয়াল Hypertension, দুই হচ্ছে সেকেন্ডারি বা নন এসেনশিয়াল Hypertension। আচ্ছা, প্রাইমারি বা এসেনশিয়াল Hypertension এর এক্স্যাক্ট রিজন এখনও পর্যন্ত অজানা, তবে বেশ কিছু ফ্যাক্টরস এর জন্য দায়ী, যেমন ধরুন age, genetic, poor diet, physical inactivity, obesity এর জন্য রেসপন্সিবল। আচ্ছা, নেক্সট আসি সেকেন্ডারি বা নন এসেনশিয়াল Hypertension। আচ্ছা, এই Hypertension-এর পিছনে দায়ী বিভিন্ন ধরনের ডিজিজ বা ড্রাগ ইন্ডিউস ফ্যাক্টরসের জন্য দায়ী। বিভিন্ন ডিজিজের মধ্যে যেমন ধরুন kidney, endocrine disorder, cardiac disorder. আর ড্রাগ ইন্ডিউসের মধ্যে আসছে আপনার long time use of contraceptive বা birth control pill, NSAIDs, I mean the non steroidal anti inflammatory drugs এর জন্য দায়ী। এবার আসি Hypertension কীভাবে আমাদের শরীরে ডেভেলপ করে। সো Hypertension ডেভেলপড হওয়ার পিছনে মূলত তিনটে খুব গুরুত্বপূর্ণ কারণ। প্রথমটি হচ্ছে hyper activity of sympathetic nervous system, যার জন্য Hypertension কন্ডিশন কজ করে। দ্বিতীয়টি হচ্ছে আমাদের এন্ডোথেলিয়াল সেল থেকে রিলিজ হওয়া ভ্যাসোঅ্যাক্টিভ সাবস্টেন্স, যা মূলত ভ্যাসো কনস্ট্রিকশনে সাহায্য করে আর আমাদের ব্লাড প্রেশারটাকে ইনক্রিজ করতে হেল্প করে। ওকে, আচ্ছা, তিন নাম্বারটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেম বা RAAS। আচ্ছা, এই সিস্টেমটি কি? এটি হচ্ছে এমন একটি সিস্টেম যে আমাদের কিডনি থেকে রিলিজ হওয়া রেনিন নামক এনজাইম, যা মূলত ব্লাড প্রেশারটাকে রেগুলেট করতে হেল্প করে। আর সামটাইম কি হয়, এই এনজাইমটি, I mean এই রেনিন কনভার্ট হয়ে যায় অ্যাঞ্জিওটেনসিনোজেন থেকে অ্যাঞ্জিওটেনসিন 1। এর ফলে কি হয়, অ্যাঞ্জিওটেনসিন 1 থেকে অ্যাঞ্জিওটেনসিন 2-তে কনভার্ট হয়ে যায় by the help of an enzyme, সেটি হচ্ছে ACE, I mean angiotensin converting enzyme.
আচ্ছা, এর ফলে কী হয়, অ্যাঞ্জিওটেনসিন 1 থেকে অ্যাঞ্জিওটেনসিন 2-তে কনভার্ট হয়ে যায়। এবার যখনই অ্যাঞ্জিওটেনসিন 2-তে কনভার্ট হয়ে যায় তখনই অ্যাঞ্জিওটেনসিন 2 এর এফেক্ট শুরু হয়। এবার আসি অ্যাঞ্জিওটেনসিন 2 এর কী এফেক্ট। অ্যাঞ্জিওটেনসিন 2 মূলত আমাদের অ্যালডোস্টেরন সিক্রেশন স্টিমুলেট করে। দ্বিতীয়টি হচ্ছে আমাদের ভ্যাসো কনস্ট্রিকশন বা ব্লাড ভেসেলসটাকে কনস্ট্রিক্ট করতে হেল্প করে, আর যার ফলে আমাদের ব্লাড প্রেশারটা ইনক্রিজ হয়। আচ্ছা, অ্যালডোস্টেরন সিক্রেশনের ফলে কী হবে? অ্যালডোস্টেরন সিক্রেশনের ফলে আমাদের এটি মূলত আমাদের পটাশিয়ামটাকে এক্সক্রিয়েট করতে হেল্প করে, আর বেশি পরিমাণে সোডিয়াম রিটেন করে রাখে, আর হচ্ছে জলটাকে ধরে রাখে, যার ফলে আমাদের প্রেশার আর আমাদের ব্লাডে ভলিউমটা ইনক্রিজ হয়ে যায় আর ব্লাড প্রেশারটা ইনক্রিজ হয়ে যায়। এটি হচ্ছে মেন রিজন। আচ্ছা, Hypertension এর লক্ষণ কী কী হতে পারে? মূলত মাথা ব্যথা থেকে শুরু করে মাথা ঘোরা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, নাক দিয়ে রক্ত পড়া, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সিমটমস পেশেন্টস ফিল করতে পারে। এবার আসি ঔষধ ছাড়া, I mean without medicines, আমরা এই প্রি Hypertension কন্ডিশনকে কী করে আমরা কন্ট্রোলে আনতে সক্ষম হব। তবে আমাদের জীবনযাত্রায় বেশ কিছু পরিবর্তন আনা দরকার। যেমন ধরুন ডেলি সুস্বাস্থ্য খাদ্য গ্রহণ করা, ডেলি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, I mean নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম দরকার, আমাদের ওয়েটটাকে রিডিউস করা, স্ট্রেসটাকে রিডিউস করা, পাশাপাশি অ্যাটলিস্ট উইকলি আমাদের প্রেশারটাকে চেক করা। Hypertension কন্ডিশনটিকে ট্রিট করতে বা কন্ট্রোল করতে আমরা কোন কোন ঔষধ আমরা সচরাচর ইউজ করে থাকি? সো আমরা বিভিন্ন ক্লাসের ঔষধ আমরা এই কন্ডিশনটিকে ট্রিট বা কন্ট্রোল করতে আমরা ইউজ করে থাকি। সো প্রথমে আসি ডায়াবেটিক। সো ডায়াবেটিকের আন্ডারে আসছে আপনার ফিউরোসামাইডস, বিউমেটানাইডস, হাইড্রোক্লোরোথায়াজাইডস। আচ্ছা, নেক্সট আসছি আলফা ব্লকার্স। আলফা ব্লকার্সের আন্ডারে আসছে আপনার টেরাজোসিন, পেরাজোসিন, ডক্সাজোসিন। আচ্ছা, নেক্সট আসছে আপনার বেটা ব্লকার্স। বেটা ব্লকার্সের আন্ডারে আসছে আপনার প্রোপ্রানোলল, অ্যাটিনোলল, মেটোপ্রোলল। আচ্ছা, নেক্সট আসছে আপনার alpha plus beta blockers. Alpha and beta ব্লকার্সের আন্ডারে আসছে আপনার ল্যাবিটালল, কার্ভেডিলল। আচ্ছা, নেক্সট আসছে আপনার ACE inhibitors, I mean angiotensin converting enzyme inhibitors. So এর আন্ডারে আসছে আপনার ক্যাপ্টোপ্রিল, এনলাপ্রিল, লিসনোপ্রিল। আচ্ছা, নেক্সট আসছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা সিসিবি, যেটিকে আমরা সিসিবিও বলে থাকি। আচ্ছা, এর আন্ডারে আসছে আপনার নিফিডিপিন, অ্যামলোডিপিন এটসেট্রা। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।